আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সম্মানিত এই তাকওয়া মসজিদ কমপ্লেক্স দারুস সুন্নাহ মাদ্রাসা সুযোগ্য অধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী, স্নেহাস্পদ প্রাণপ্রিয় এখানকার দাওয়া বিভাগের প্রধান সুযোগ্য দায়ী এবং এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থেকে যার শ্রম মাশাআল্লাহ এখানে জড়িয়ে আছে ভাই মুসা হাফেজাহুল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের পরে আমরা শুকরিয়া আদায় করি এই প্রতিষ্ঠানের প্রাণপুরুষ আমাদের সবার প্রিয় শামীম বাবু ভাই ও তার বাবা জাহিদ জুড়ান হাফেজাহুমাল্লাহ এবং যারাই এই প্রতিষ্ঠানে মাশাআল্লাহ যেভাবে সাথে আছেন তাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। শিক্ষক মণ্ডলীর কৃতজ্ঞতা প্রকাশ করি যাদের অক্লান্ত পরিশ্রমে মাশাআল্লাহ হাঁটি হাঁটি পা পা করে এই সিংড়া, এই শিরক বিদাত অধ্যুষিত এলাকায় গড়ে উঠেছে তাওহিদের ঝান্ডাবাহী এই প্রতিষ্ঠান। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে যেন কিয়ামতকাল পর্যন্ত কবুল করেন সাদকা জারিয়া হিসেবে যারা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন এবং লেগে আছেন এর পিছনে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও ছাত্র ভাইয়েরা, তো এটা প্রতিষ্ঠানের দায় দায়িত্ব কিন্তু সবার। আমি বলবো যে এই প্রতিষ্ঠানটি এই এলাকার জন্যে একটি বড় নিয়ামত, সৌভাগ্যের বিষয় এটা যে এখানে এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে, কারণ এটা একটা নাজাতের ওসিলা হবে, হয়েছে, এটাই আমার একেবারে অগাধ বিশ্বাস। আর এই প্রতিষ্ঠানকে আমিও আমার অজান্তেই কেন জানি ভালোবেসে ফেলেছি। আল্লাহ এই ভালোবাসাটা তার উদ্দেশ্যে যেন কবুল করেন এবং প্রতিষ্ঠানের পরিচালক যারা সবাইকে, এবং এটা আল্লাহর ওয়াস্তে ভালোবাসারই একটা নিদর্শন যে আসলে বহু প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও এখানে আসাটা আমি আমার নিজের জন্য জরুরি মনে করে নিয়েছিলাম, যার ফলেই হয়তো আল্লাহ কবুল করেছেন আমার এই আশাটা। একেবারে আমি হাল ছেড়ে দিয়েছিলাম, তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আসতে পেরেছি, এই জন্য আবার আল্লাহর শুকরিয়া আদায় করি। এবং পরিচালক মণ্ডলীর আন্তরিক আশা বা আন্তরিক এই যে এখানে যে আসবো, এই আন্তরিকতায় হয়তো এটা সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করেন। তো আমি একটি আয়াত পড়েছি, যেহেতু এখানে মসজিদুত তাকওয়া শুরু হয়েছে পাঠাগার দিয়ে। হ্যাঁ, পাঠাগার এটা বিদ্যার একটা কেন্দ্র, তাই না? বিদ্যান্বেষণের একটা কেন্দ্র। তো পড়া, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সবক দিয়েছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, পড়ুন। তো পাঠাগার পড়ার জন্যেই প্রতিষ্ঠা হয়েছিল, সেখান থেকে শুরু হয়েছে মসজিদ, তাই না? নাম হয়েছে তাকওয়া। আল্লাহু আকবার। তাকওয়া মানে কি? তাকওয়ার অর্থ কি? আল্লাহর ভয়। তো তাকওয়ার অর্থ হচ্ছে ব্যাপক, যদি সংক্ষেপে বলি যে তাকওয়াল্লাহ ইয়ানি তাআতুহু বিইমতিসালে আওয়ামিরিহি ওয়াজতিনাবি নাওয়াহি, যে তাকওয়া হচ্ছে যে আল্লাহর আনুগত্য করা, কিভাবে? যে আল্লাহর আদেশগুলা পালন করে, আল্লাহর নিষেধগুলা থেকে দূরে থেকে। আল্লাহর আদেশগুলা এক কথায় পালন করা, নিষেধগুলা থেকে দূরে থেকে আল্লাহর আনুগত্য প্রকাশের নাম হচ্ছে কি? তাকওয়া। এই মর্মে আমি একটা আয়াত পেশ করেছি হঠাৎ করে, এই তাকওয়া মসজিদ যেহেতু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত, হ্যাঁ 102 নম্বর আয়াত, জিয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা হে ইমানদারগণ, ইমানদার কারা তোমরা জানো, তোমরা তাওহীদ পড়ছো না? ইমানদার তারাই যারা আল্লাহকে আল্লাহর কর্মসমূহে, আল্লাহকে আল্লাহর ইবাদত সমূহে, আল্লাহকে আল্লাহর নাম এবং গুণাবলীতে একেবারে যথাযথভাবে বিশ্বাস করবে, তারা হচ্ছে ইমানদার। হ্যাঁ, স্বীকৃতি দেবে, তারা হচ্ছে ইমানদার। তো ওই ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করে বলছেন যে তোমরা তাকওয়া করো, তোমরা তাকওয়া করো। হাক্কা তুকাতে, যেভাবে তাকওয়া করা উচিত, যতদূর তাকওয়া করা উচিত, যত সম্ভব তাকওয়া করা উচিত, সেভাবে তোমরা তাকওয়া করো। আল্লাহু আকবার। তো শুধু তাকওয়া তো আল্লাহ অনেক জায়গায় বলেছেন, কিন্তু এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেভাবে তাকওয়া করা উচিত, যেভাবে তার তাকওয়ার হক, যতদূর তার তাকওয়ার হক অতদূর তোমরা তাকওয়া করো। তাহলে তারপর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না। তুমি সব সময় অ্যাটেনশন থাকো ইসলামের ওপরে, তাকওয়ার ওপরে, এই অবস্থায় মৃত্যুবরণ করো, এটি পরোক্ষ নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিনের। এখন আপনাদের সামনে সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, যারা সরাসরি শুনছেন, যারা দূর থেকে শুনছেন, তাদেরকে আমি নিজেকে সহ যে কথা বলবো যে হাক্কা তুকাতি, যথাযথ তাকওয়া করার কিছু রয়েছে স্টেপ বা স্তর বা বলতে পারি শর্ত। এই আটটা বিষয় এমন আছে যেটা পূর্ণ করলে হাক্কা তুকাতি, পরিপূর্ণ তাকওয়া আমরা বাস্তবায়ন করতে পারবো। প্রথম, সংক্ষেপে আমি অগ্রসর হচ্ছি, প্রথম তাকওয়া বাস্তবায়নের জন্য যেটা জরুরি বিষয় হচ্ছে ইলম অর্জন করা। তা যে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া করার নির্দেশ দিয়েছেন সে বিষয়ে কি করা? ইলম অর্জন করা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তাকওয়ার পরিচয় সংক্ষেপে কি বললাম যে আল্লাহর আদেশগুলা পালন করে, হ্যাঁ, আল্লাহর আদেশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছে উবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো। তাহলে আল্লাহর ইবাদত কি সেটার ইলম থাকতে হবে। ওয়াহিদুল্লাহ, উবুদুল্লাহ আই ওয়াহিদুল্লাহ, তোমরা আল্লাহর তাওহীদকে বাস্তবায়ন করো, তো তাওহীদের ইলম থাকতে হবে। তাই তাছাড়া আমি কিভাবে তাকওয়া বাস্তবায়ন করব, কিভাবে আল্লাহর এই আদেশটা আমরা বাস্তবায়ন করব? আকিমুস সালাহ, তো সালাতের ইলম থাকতে হবে, তাহলে আমি ইকামাতে সালাত করতে পারবো। তারপরে ঠিক এরকমভাবে ওয়াতুজ যাকাত, যাকাতের আল্লাহ আদেশ দিয়েছেন, যাকাতের ইলম থাকতে হবে। তারপরে যে সিয়াম আসছে, যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে এ রমজান পাবে সে যেন সিয়াম পালন করে। সিয়ামের যেহেতু আল্লাহ আদেশ দিয়েছেন, তাহলে সিয়াম বুঝতে হবে আমাদেরকে। ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরা লিল্লাহ, আল্লাহ তার জন্য হজ এবং উমরাকে পূর্ণ করতে বলেছেন, অতএব হজ উমরার ইলম থাকতে হবে। এক কথায় আল্লাহর আদেশগুলার ইলম থাকা তাকওয়ার প্রথম বিষয়। এই এক নাম্বার বিষয়ের সাথে আরেকটা কি, যে আল্লাহ যা নিষেধ করেছেন তারও ইলম থাকতে হবে। আল্লাহ কি নিষেধ করেছেন? ওয়ালা তুশরিক বিহি শাইআ, হ্যাঁ, যে তার সাথে কাউকে শরিক করবে না। তাহলে শিরক চিনতে হবে, শিরকের ইলম থাকতে হবে শিরক থেকে বাঁচতে গেলে। হ্যাঁ, তারপরে কুফুরিকে চিনতে হবে। তেমনইভাবে সুদ হারাম করেছেন আল্লাহ, জেনা হারাম করেছেন, যত হারাম জিনিস এগুলা জানতে হবে, না হলে আমি টাকা কেমনে বাস্তবায়ন করব। তাহলে প্রথম কথা, তাকওয়া বাস্তবায়নের জন্যে যে ইলম থাকতে হবে, যা আল্লাহ আদেশ করেছেন তার, যা আল্লাহ নিষেধ করেছেন তার। এরপর দ্বিতীয়ত, ইলম থাকার পরে আমাদেরকে কি করতে হবে? এর উপরে মহব্বত থাকতে হবে। আল্লাহ যা আমাদেরকে আদেশ করেছেন এর মহব্বত, এর আন্তরিকতা থাকতে হবে। আন্তরিকতার মধ্যে সলাত সম্পাদন করা, যাকাত প্রদান করা, সিয়াম পালন করা, হজ আদায় করে আন্তরিকতার মাধ্যমে। তেমনইভাবে আল্লাহ যা নিষেধ করেছেন তার প্রতি ঘৃণা থাকতে হবে। যেমন মহব্বত থাকতে হবে আদেশগুলার উপরে, নিষেধগুলার উপরে কি থাকতে হবে? ঘৃণা থাকতে হবে। ঠিক আছে? তাহলে দ্বিতীয়ত তাকওয়া বাস্তবায়নের জন্য জরুরি বিষয় হচ্ছে যে এটার মহাব্বত থাকা আর বিপরীত জিনিসের উপরে ঘৃণা থাকা। তৃতীয়ত হচ্ছে যে এই তাকওয়া বাস্তবায়ন এভাবে আদেশগুলা পূর্ণ করার ক্ষেত্রে আমার পাকাপোক্ত ইচ্ছা থাকতে হবে। হ্যাঁ, যে আমি সালাত আদায় করবই, যাকাত ফরজ হলে দেবই, সিয়াম রমজান আসলে সিয়াম পালন করবই, এরকমভাবে ফরজগুলার প্রতি আমার একে সদিচ্ছা থাকতে হবে, ইচ্ছা একের প্রকট থাকতে হবে। তেমনইভাবে আল্লাহ যা নিষেধ করেছেন তা বর্জনেরও আমার বদ্ধপরিকর। হ্যাঁ, বর্জনের ক্ষেত্রে আমি বদ্ধপরিকর থাকব, যে নিষেধের ধারে কাছে আমি যাব না, এটা বদ্ধপরিকর থাকতে হবে। তৃতীয়। চতুর্থত, শুধু ইচ্ছা থাকলেই হবে না, বরং কাজে পরিণত হবে, করতে হবে। আল্লাহ সালাত আদায় করতে বলেছেন, সালাত বাস্তব প্রয়োগ করতে হবে। তেমনি যাকাত, তেমনি এই যে যতগুলো আদেশ, এগুলা আমলে পরিণত করতে হবে। চতুর্থ নাম্বার গেল, আমলে পরিণত করতে হবে দুই শর্ত ভিত্তিক। তাহলে পঞ্চম হচ্ছে এখলাসের সাথে, আমাদের সব আমল হবে এখলাসের সাথে। হ্যাঁ, যে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা আদিষ্টই হয়েছে যে তার জন্যে আমরা আমাদের ইবাদতকে একনিষ্ঠ করি, এখলাসের সাথে করি। তাহলে আমার সালাত এখলাসের সাথে, আমার যাকাত এখলাসের সাথে, আমার সিয়াম এখলাসের সাথে, আমার হজ এখলাসের সাথে, আমার শিক্ষা দীক্ষা এখলাসের সাথে, আমি শিক্ষা দেব এখলাসের সাথে শিক্ষা দেব, আমি শিক্ষা গ্রহণ করব এখলাসের সাথে, আমি দাওয়াত দেব এখলাসের সাথে, দান খয়রাত করব এখলাসের সাথে, সব আমল এখলাসের সাথে, না হলে আমল কবুল হবে না। তাহলে পঞ্চম এখলাসের সাথে আমল করব। এরপরে ষষ্ঠ কি, যে ওই আমলটা রসুলের তরিকায় করব, বিফকিস সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক করব। ঠিক আছে, গতানুগতিক না, হ্যাঁ, দেখা দেখি না, কোনো গোষ্ঠীর নিয়ম নীতি অনুযায়ী না, স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যে আমল করেছেন ওইভাবে। তাহলে তাকওয়া বাস্তবায়ন করতে হলে ছয়টা বললাম, তাই না? ইলম থাকতে হবে, তাকওয়া অর্জন করতে হবে সেসব বিষয়ে। দ্বিতীয়ত হচ্ছে কি, সেটার আন্তরিকতা থাকতে হবে। তৃতীয়ত কি, সেটা পাকাপোক্ত ইরাদা করতে হবে সেটা পূর্ণ করার। চতুর্থ কি, আমলে পরিণত করতে হবে। পঞ্চম কি, এখলাসের সাথে। আর ষষ্ঠ কি, সেটা কি করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী করব। আর সপ্তম হচ্ছে কি, যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচারণ থেকে মুক্ত থাকব। কোনো ক্ষেত্রে রসুল সাল্লামের বিরুদ্ধাচরণ করব না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে বলছেন, ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম, যে সে সতর্ক হয়ে যাক, সে হুঁশিয়ার হয়ে যাক, কিসে, যে এই রসুলের আদেশের বিরুদ্ধাচরণ করা থেকে যে তার দুনিয়াতে সে ফিতনায় পতিত হয়ে যাবে, শিরকে পতিত হয়ে যাবে, আর সে আখেরাতে কঠিন ভয়াবহ শাস্তিতে পতিত যেন না হয়। এই ক্ষেত্রে ভয় হয়ে কিসের জন্যে? রসুলের কোনো আমলের ক্ষেত্রে, আকিদার ক্ষেত্রে, হুকুম আহকামের ক্ষেত্রে এগুলাতে রাসূল সাল্লামের বিরুদ্ধাচারণ করা যাবে না, তার ইমানই থাকবে না। আর আয়াতে সূরা নিসা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা নিসার 65 নম্বর আয়াতে যে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। হ্যাঁ, যে তারা মুমিনই হতে পারবে না যারা আমাদের এই ঝগড়ার বিষয়ে, মতভেদের বিষয়ে তাকে সর্বোচ্চ ফয়সালাকারী আমরা মেনে না নিতে পারবো, মুমিনের ইমানই থাকবে না। হ্যাঁ, তাহলে আমি লম্বা করতে যাচ্ছি না, সুযোগ নেই। সম্মানিত ভাইয়েরা, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশের বিরুদ্ধাচরণ থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। সপ্তম তাকওয়া যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তার অষ্টম হচ্ছে আল্লাহকে ভয় করে। আচ্ছা, আপনারা বললেন না যে তাকওয়ার অর্থ আল্লাহর ভয়, তাহলে আল্লাহর ভয় হচ্ছে অষ্টম পর্যায়ে, ঠিক আছে? তো আল্লাহর ভয় করে আমরা ইলম অর্জন করব, আমরা মহব্বত রাখবো এর ওপরে, আমরা তারপরে এটা ইচ্ছা পোষণ করবো এটা বাস্তবায়ন করার, তারপরে সেটা পূর্ণ করব আমল, এরপরে ইখলাসের সাথে রসুলের তরিকায়, এরপরে আমরা রসুলের বিরুদ্ধাচরণ থেকে মুক্ত থাকব আর আল্লাহকে ভয় করবো এক্ষেত্রে। তাইলে তাকওয়া মসজিদ কমপ্লেক্সের যে লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন হবে, ঠিক আছে? আমরা আরও লক্ষ্য উদ্দেশ্য শুনেছি, হ্যাঁ, যে এর লক্ষ্য উদ্দেশ্য কি, যে মাশাআল্লাহ, যে তাওহীদ সুপ্রতিষ্ঠিত করার মাধ্যমে আল্লাহকে দেখবেন, হ্যাঁ, আপনারা দেখবেন জান্নাতে, এই লক্ষ্য উদ্দেশ্যেই এই প্রতিষ্ঠা লাভ করেছে। সেটা প্রতিষ্ঠাতাদেরও লক্ষ্য উদ্দেশ্য, আমরা যারা সহযোগিতা করব যে যেখান থেকে, আর এই ক্ষেত্রে সহযোগিতা করা যে করতে পারবে সে আসলেই সৌভাগ্যবান, সে আসলেই বুদ্ধিমান, যে এই তাকওয়া কমপ্লেক্স এবং এর মতো যে প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পৃক্ত হতে পারবে সে আসলেই বুদ্ধিমান, আর আসলে তিনি হবেন ইনশাল্লাহ এই সফল কাম, সৌভাগ্যবান। আসলে তিনি বুঝেন বিধায় এই ক্ষেত্রে তিনি নিজেকে সম্পৃক্ত করার জন্যে তিনি ইচ্ছা পোষণ করে থাকেন। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, কারণ সে জানে তাকওয়া মসজিদে আমি কতটুকুই বা সহযোগিতা করতে পারবো, এর চেয়ে আমি বেশি নিজে লাভবান হব। ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরা, যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো একটা খেজুরের অংশ দিয়ে হলেও। সামনে রমাদান মাস আসছে, তো এই এলাকাবাসীর জন্য সুবর্ণ সুযোগ যে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেওয়ার। কিসে একটা খেজুরের দানা দিয়ে, যেমন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো একটা ইট দিয়ে হলেও আপনি সহযোগিতা করে জাহান্নামের আগুনকে ভয় করবেন, আমরা যেন করে থাকি। আর একটা ইটই আপনার নাজাতের ওসিলা হওয়ার জন্য যথেষ্ট হতে পারে। হ্যাঁ, তো এটা আমরা কম মনে করব না। তো আসেন আমরা উদাত্ত আহ্বান জানাই যে আমরা পরস্পর পরস্পরকে নেক কাজে, তাকওয়ার কাজে, আল্লাহকে বলছে দেখেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে তোমরা যত নেক আমলের ক্ষেত্রে এবং এই তাকওয়ার ক্ষেত্রে, তাকওয়া মসজিদ এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে তোমরা একজন আরেকজনকে সহযোগিতা করো। হ্যাঁ, তাহলে আল্লাহ রাব্বুল আমাদেরকে এদের এই ক্ষেত্রেই সহযোগিতা করার জন্য যেন নির্দেশই দিয়েছেন। অতএব আমরা যেন এর থেকে নিজেকে বঞ্চিত না করি, বরং আমরা সৌভাগ্যবান হওয়ার জন্যে এই ক্ষেত্রে আমরা সার্বিকভাবে সহযোগিতা করি। বলছিলাম যে যারা প্রতিষ্ঠা করেছেন তারাও যেমন মাশাআল্লাহ তাকওয়া ধরে রাখবো, যারা মাশাআল্লাহ শিক্ষক মণ্ডলী তারাও এখলাস ধরে রাখবো। এখলাস, আমি যে এখানে চাকরি করছি এই জন্যে যে আমাকে শ্রম দিতে হবে তা কিন্তু নয়, বরং আমাদের একটা নাজাতের ওসিলা এটা সবার জন্যে। হ্যাঁ, সবার জন্য একটা নাজাতের ওসিলা, এটা আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহকে দেখার জন্যে, জান্নাতের জন্যে আমরা সবাই যদি কাজ করতে পারি, যারা যে যেভাবে সম্পৃক্ত তারা সত্যিকার আমরা কামিয়াব হব। নচেত যদি গতানুগতিক আরও 10টা প্রতিষ্ঠান যেমন চলছে, হ্যাঁ চলছে, স্কুল কলেজও যেমন চলছে, ওটা এরকম কোনো প্রতিষ্ঠান নয়, বরং এটা আমাদের সবারই নাজাতের ওসিলা, এটা মনে করতে হবে। আমাদের টার্গেট হবে আল্লাহকে খুশি করা, তাই না? লিওয়াজহিল্লাহ। তো এটা যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান একেবারে শীর্ষে চলে যাবে। এলাকার জন্য এই প্রতিষ্ঠান আসলে নিয়ামত মনে করি, সুবর্ণ সুযোগ মনে করি। অতএব যারা এলাকাবাসী আছেন তারা আপনারা এটা নিজেকে বঞ্চিত করবেন না এই প্রতিষ্ঠান থেকে দূরে রেখে। হ্যাঁ, কোনো শয়তানি ওয়াসওয়াসা যেন আপনাদেরকে পেয়ে না বসে, বরং আমরা সবাই আল্লাহকে খুশি করার জন্যে, কোনো ব্যক্তিকে খুশি করার জন্যে নয়, সবাই একযোগে কাজ করব, কাঁধে কাঁধ মিলে কাজ করব, তবেই মাশাআল্লাহ লক্ষ্য উদ্দেশ্য পূর্ণ হবে নিজেদের। তো আল্লাহ তৌফিকদাতা, আমি আর দীর্ঘায়িত করব না। শিক্ষক মণ্ডলীর প্রতি আমার খাস উদাত্ত আহ্বান থাকবে যে এগুলা বাচ্চারা আপনাদের প্রতি আমানত। আপনার নিজের বাচ্চা যেমন আমানত, তেমন এসব বাচ্চাও আপনার দায়িত্বে আপনার কাঁধে অর্পণ করা হয়েছে। অতএব একেবারে সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা এই বাচ্চাদের কিসে মাশাআল্লাহ ইয়ে হবে, তারা অগ্রসর হবে, সেটা আমাদের প্রত্যেকের চিন্তা ভাবনা করা উচিত এবং সর্বোচ্চ শ্রম দেওয়া উচিত তাদের পিছনে। এবং বাচ্চাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, তোমাদের প্রতি বলবো তোমরা সবাই ইখলাস রাখবে। তোমরা এখানে শিক্ষা প্রতিষ্ঠানে কী জন্যে ভর্তি হয়েছ? যে একজন বড় আলেম হবে, নিজের অজ্ঞতাকে দূর করবে এবং অপরের অজ্ঞতাকে তোমরা সেটা দূর করতে পারবে। তখন এখান তোমরা যে আল্লাহকে খুশি করবে এই জন্যই কিন্তু এখানে পড়ালেখা করতে আসছো নাকি? যে তাওহীদের শিক্ষা নেবে, কোরআনের শিক্ষা নেবে, হাদিসের শিক্ষা নেবে, দ্বীনি শিক্ষা নেবে, এখান থেকে আখলাক চরিত্র শিক্ষা গ্রহণ করবে এবং আমল করবে এবং এটার দাওয়াত দেবে, তাই না?
ভাই বোনদেরকে বলবে, মা বাপকে বলবে, তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে বলবে। তো তোমরা এর দ্বারা কি আল্লাহরই সন্তুষ্টি কামনা করবে। এরপরে তোমাদেরকে বলবো কি, যেটা আল্লাহ বলেছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণের জন্য প্রতিযোগিতা শুরু করবে এখন থেকে। তোমরা প্রতিযোগিতা করেই লেখাপড়া করছো, আমি যতটুকু মনে করি যে ও 3 পৃষ্ঠা শোনায় প্রতিদিন, আমি 4 পৃষ্ঠা শোনাবো। হাফজ যারা করছো, আমি 5 পৃষ্ঠা শোনাবো, প্রতিযোগিতা করবে। এক্ষেত্রে আল্লাহ যেন তোমার প্রতি হুকুম দিয়েছেন, তোমরা কল্যাণের পথে তোমরা প্রতিযোগিতা করো। তোমরা করবে না প্রতিযোগিতা? ও ফার্স্ট হয়েছে ক্লাসে, এবার আমি ফার্স্ট হব। তুমি গোপনে গোপনে তৈরি হও যে ও ফার্স্ট হয় কেমনে, আমি এবার দেখে নেব। পারবে না এভাবে? মোবাইল টোবাইল বাদ, আজকে থেকে আমি পড়াশোনা শিখব, যে ওস্তাদ যেগুলো পড়িয়েছে ওগুলো আমি মুখস্থ করে নিব, আরও বেশি পড়ব, দিয়ে কিভাবে ও ফার্স্ট হয় আমি দেখে নেব। এইভাবে প্রতিযোগিতা করবে, ঠিক আছে? এরপর আমল করবে, যেগুলো শিখবে সেগুলো আমল করবে, আবার প্রচার করবে, সময় নষ্ট করবে না, ঠিক আছে? তাহলে তোমরা বড় আলেম হবে, দায়ী হবে, এবং মাশাআল্লাহ দেখবে তাকওয়া মসজিদ আরও সামনে চলে গেছে, একটা ইউনিভার্সিটি পর্যায়ে চলে যাবে ইনশাল্লাহ। এটাই আশাবাদ ব্যক্ত করি, দোয়া করি আল্লাহ যেন এই মসজিদ তাকওয়া কমপ্লেক্স এবং দারুস সুন্নাহ মাদ্রাসাকে কবুল এবং মঞ্জুর করেন, ইউনিভার্সিটি পর্যন্ত এখানে যেন একটা মাশাআল্লাহ তাওহীদের দুর্গ প্রতিষ্ঠিত হয়ে যায়। আল্লাহ তৌফিক দাতা, আল্লাহ কবুলকারী। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।